নিয়োগ সংক্রান্ত বিষয় নিয়ে শিক্ষা ভবনেও গেছেন সদুত্তর পাচ্ছেন না কি বলবেন যে উত্তীর্ণ যারা আছে ওরা আর নিয়ে আসে এগুলো করে কেন ওদের একটা হেবিট হয়ে গেছে আগের যারা গেছে টেটে পেয়ে গেছে তো ওদেরকে বলে যে তোরা এগুলো কর দৃষ্টি আকর্ষণের জন্য কোনো দরকারই নেই ওদের দৃষ্টি আকর্ষণের কারণ আমাদের টিচার দরকার আমরাই তো নেব কাজে এইগুলো করলেই যে নিয়ে নেবো এরকম না আমরা তো নিচ্ছি এগুলো আমি বললাম একটু আগে যে ডিএর জন্য আগে মানে মানে রাস্তায় বেরতো আগে সেখানে উনত্রিশ মাসে আমি উনত্রিশ পার্সেন্ট দিয়েছি দিয়ে উইদাউট আন্দোলন তো টেটের হবে আমরা তো টেট পরীক্ষাটা নিশ্চিত আমরা আমরা তো ইচ্ছে করলে তাহলে টেট বন্ধ করে দিতাম যে টেট আর করবো না অর্থাৎ আমাদের যে ডিমান্ড আর সাপ্লাই দুটো যাতে সমতা থাকে নিশ্চয়ই ওদেরকে নিব আমার সাথে দেখা করলেই হয়ে যাবে এরকম না সব খবর আমার কাছে আছে হ্যাঁ আর ওইভাবে যাওয়া এগুলো তো অনেক সময় অনেক জায়গা থেকে ওদেরকে পোক করা হয় যে যাও এগুলো করো তাতে আমরাও যাতে একটু মাইলেজ পাই আমি ওদেরকে বলবো প্লিজ নিজ নট ডু দিস থিং মাথায় আছে সব হবে সময়ে সব কিছু নিয়োগ সংক্রান্ত বিষয় নিয়ে শিক্ষা ভবনেও গেছেন সদুত্তর পাচ্ছেন না উত্তীর্ণ যারা আছে ওরা আর নিয়েছে কেন ওদের একটা হেবিট হয়ে গেছে আগের যারা গেছে টেটে পেয়ে গেছে তো ওদেরকে বলে যে তোরা এগুলো কর দৃষ্টি আকর্ষণের জন্য কোনো দরকারই নেই ওদের দৃষ্টি আকর্ষণের কারণ আমাদের টিচার দরকার আমরাই তো নেব কাজে এইগুলো করলেই যে নিয়ে নেবো এরকম না আমরা তো নিচ্ছি এগুলো আমি বললাম একটু আগে যে ডি এর জন্য আগে মানে মানে রাস্তায় বেরতো আগে সেখানে উনত্রিশ মাসে আমি উনত্রিশ পার্সেন্ট দিয়েছি ডিএ উইদাউট আন্দোলন তো টেটের হবে আমরা তো টেট পরীক্ষাটা নিচ্ছি তো আমরা আমরা তো ইচ্ছে করলে তাহলে টেট বন্ধ করে দিতাম যে টেট আর করবো না অর্থাৎ আমাদের যে ডিমান্ড আর সাপ্লাই দুটো যাতে সমতা থাকে নিশ্চয়ই ওদেরকে নিব আমার সাথে দেখা করলেই হয়ে যাবে এরকম না সব খবর আমার কাছে আছে হ্যাঁ আর ওইভাবে যাওয়া এগুলো তো অনেক সময় অনেক জায়গার থেকে ওদেরকে পোক করা হয় যে যাও এগুলো করো তাতে আমরাও যাতে একটু মাইলেজ করো আমি ওদেরকে বলবো প্লিজ ইজ নট ডু দিস থিংস মাথায় আছে সব হবে সময়ে সব কিছু ধন্যবাদ নিয়োগ সংক্রান্ত বিষয় নিয়ে শিক্ষা ভবনেও গেছেন সদুত্তর পাচ্ছেন না কি বলবেন যারা আছে ওরা আর নিয়েছে এগুলো কেন ওদের একটা হেবিট হয়ে গেছে আগের যারা গেছে টেটে পেয়ে গেছে তো ওদেরকে বলে যে তোরা এগুলো কর দৃষ্টি আকর্ষণের জন্য কোনো দরকারই নেই ওদের দৃষ্টি আকর্ষণের কারণ আমাদের টিচার দরকার আমরাই তো নেব কাজে এইগুলো করলেই যে নিয়ে নেবো এরকম না আমরা তো নিচ্ছি এগুলো আমি বললাম একটু আগে যে ডি এর জন্য আগে মানে মানে রাস্তায় বেরতো আগে সেখানে উনত্রিশ মাসে আমি উনত্রিশ পার্সেন্ট দিয়েছি দিয়ে উইদাউট আন্দোলন তো টেটের হবে আমরা তো টেট পরীক্ষাটা নিশ্চিত আমরা আমরা তো ইচ্ছে করলে তাহলে টেট বন্ধ করে দিতাম যে টেট আর করবো না অর্থাৎ আমাদের যে ডিমান্ড আর সাপ্লাই দুটো যাতে সমতা থাকে নিশ্চয়ই ওদেরকে নিব আমার সাথে দেখা করলেই হয়ে যাবে এরকম না সব খবর আমার কাছে আছে হ্যাঁ আর ওইভাবে যাওয়া এগুলো তো অনেক সময় অনেক জায়গা থেকে ওদেরকে পোক করা হয় যে যাও এগুলো করো তাতে আমরাও যাতে একটু মাইলেজ করি আমি ওদেরকে বলবো প্লিজ ইট ইজ নট ডু দিস থিং মাথায় আছে সব হবে সময়ে সব কিছু ধন্যবাদ